গাড়ি চালানোর সময় নিরাপত্তা আইন উপেক্ষা করে চলতেছিল। তখন একজন পুলিশ তা দেখতে পেয়ে পুলিশের গাড়ির লাইট এবং সাইরেন চালু করে চালককে থামার ইঙ্গিত করে, কিন্তু চালক গাড়ি না থামিয়ে পুলিশ থেকে পালাতে শুরু করে। পুলিশও এখন এই গাড়িটিকে ধাওয়া করতেছে। যেই দিক দিয়ে লোকটির গাড়ি যাচ্ছিল এবং পুলিশ যাচ্ছিল, সেই জায়গাতে নির্মাণ কাজ চলতেছিল, কিন্তু তা সত্ত্বেও সাদা গাড়িটির ড্রাইভার ওই নির্মাণাধীন রাস্তার মধ্য দিয়ে চলতেছিল। এক পর্যায়ে পুলিশের গাড়ি লোকটির গাড়িতে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়াতে সামনের গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারপরও সামনের গাড়ির লোকটি গাড়ি না থামিয়ে আবার চলতে শুরু করে। পুলিশও গাড়িটিকে ধাওয়া করার জন্য গাড়িটি খুঁজতে থাকে।
এই যে এই সাদা গাড়িটি আবারও আগের দিকে যেতে শুরু করে। আগে যে দিকে পুলিশে ধাওয়া করেছিল, সেই দিকেই আবার চলতে শুরু করে গাড়িটি। আবারও আগের পথে, আগে যেই কনস্ট্রাকশন এরিয়া দিয়ে গাড়ি চলতেছিল, সেই দিকেই সাদা গাড়িটি চলতে শুরু করে এবং পুলিশের গাড়িও সাদা গাড়িটিকে ফলো করতে শুরু করে। পুলিশের গাড়িতে এই সময়ও আবার পুলিশের গাড়িটি সাদা গাড়িটিকে পেছন থেকে ধাক্কা দিয়ে ক্ষতিগ্রস্ত করে।
Hey, he's going forward. He's the other way now.
Police থেকে পলাতে না পেরে শেষমেশ গাড়িটির চালক গাড়ি থামানোর সিদ্ধান্ত নেয়।
Put your fucking hands up! Get on the floor! He's in there! He's in there! Get on the floor! Get on the floor! Put your fucking hands up! Get on the floor! Hands up! Hands! Hands on your stomach! Go! Flip over!
Police তাকে হাত উপরে রাখতে বলে, যাতে কোনো ছুরি কিংবা বন্দুক পুলিশের দিকে তাক করতে না পারে।
Stomach! Stomach on the ground! Stomach On the ground! Stomach on the ground! Turn around! Hands behind your back! What is wrong with you, man? What do you think is wrong, bro? What?
শেষমেশ পুলিশের হাত থেকে বাঁচতে গিয়ে পুলিশের হাতেই অ্যারেস্ট হলো, সাথে গাড়িরও ক্ষতি করলো নিজের। হয়তোবা পুলিশ যখন থামতে বলছিল তখন থামলে হয়তোবা কয়েকশো ডলার ফাইন হতে পারত, জরিমানা হতে পারত, কিন্তু এখন তার অ্যারেস্ট হতে হলো এবং হয়তোবা তার গাড়ির ইন্স্যুরেন্স না থাকলে হাজার ডলার ক্ষতিও হয়ে গেছে হয়তোবা।